তাকিয়ে দেখুন, যে ড্রিঙ্ক করছে তার লিভার কিন্তু ড্যামেজ হচ্ছে, যে চেন স্মোক করছে তার লাং কিন্তু ড্যামেজ হচ্ছে। কিন্তু লিভার এবং লাং এবং প্যানক্রিয়াস কিন্তু এক মুহূর্তের জন্য বলছে না তোমাকে ছেড়ে চলে গেলাম, তোমাকে আর সহযোগিতা করবো না, একবারের জন্য বলছে না। ওরা কোঅপারেট করছে। যখনই ড্রিঙ্ক করা বন্ধ করে দিল, সঙ্গে সঙ্গে স্টমাক, লিভার ঠিক হয়ে গেল। যখন ধূমপান বন্ধ করে দিল, তখনই সিওপিডি থেকে সরে গেলাম, লাং ক্যান্সার, কার্সিনোমা থেকে সরে গেলাম, তখন আস্তে আস্তে লাং, হার্ট সব ঠিক হয়ে গেল। এতটা সহযোগিতা, এতটা সহানুভূতি, এতটা সানুকম্পিতা এই আমার শরীরের ভেতরে আছে। এই আমিটা যখন আপনার দিকে তাকাবো, তখন আপনি এবং আপনি আমাকে ঈর্ষা করবেন, হিংসা করবেন, বিদ্বেষ করবেন, নিন্দে করবেন, সমালোচনা করবেন। এই যে দুটো, একটা ভেতরের আমি, তাকিয়ে দেখুন আমার যন্ত্রপাতি সব আমাকে সাহায্য করছে, আর আমি যাই বাইরে আপনার প্রতি বিরক্ত হচ্ছি, বিক্ষুব্ধ হচ্ছি, ক্রিটিসাইজ করছি, আপনি আমাকে ল্যাং মারছেন, জব্দ করছেন, আঘাত করছেন, ক্ষতবিক্ষত করছেন। এই ডুয়েল পার্সোনালিটি আমি কি বুঝতে পারি না? পারি, পারি। আমি কি জানতে পারি না? পারি। আমি কি ধরতে পারি না? পারি। অতিক্রম করতে পারি না কেন? অতিক্রম করতে পারি না কেন? আমার দুর্বলতা, আমার ভেতরের প্যাশনেট ক্রেভিংস। সজল বলছিল জপ ধ্যানের কথা। দেখুন, আমি যদি এরকম করে হাত বাড়াই, যত কোনো মানুষ আমার কথা শুনছেন, আমি কাউকে কাউকে স্পর্শ করতে পারবো না। আপনারাও যদি ওখান থেকে আমার দিকে হাত বাড়ান, আপনাদের কোনো হাত আমার ত্বককে স্পর্শ করতে পারবে না। মাঝখানে কি আছে? শূন্য, ইথার। কিন্তু ওখান থেকে একদম পেছনে, ওখান থেকে যদি আমাকে কেউ একটা গালাগাল করেন, অশ্লীল গালাগাল করেন, আমি যদি একটা অশ্লীল গালাগাল করি কাউকে, সেটাই শূন্যকে, ইথারকে আশ্রয় করে কানের মধ্যে ঢুকে যাবে, যাবে তো? কানের মধ্যে ঢুকে গিয়ে আমার ব্রেনের মধ্যে পৌঁছে যাবে, যাবে তো? গিয়ে আমাকে ভেতর থেকে বলবে, শ্রীমন্ত আপনাকে গালাগাল করেছে, ওই অনিল সাধুকা, অশোক সাধুকা, সোমনাথ সাধুকা আপনাকে গালাগাল করেছে। এই যখনই আমি বুঝতে পারবো যে আমাকে গালাগাল করেছে, তখন আমার ফিজিক্যাল ফেনোমেনা বদলে যাবে, আমার বডি ল্যাঙ্গুয়েজ বদলে যাবে, যাবে তো? ভুল বলছি না তো? তখন আমি আস্তিন গুটিয়ে কি বললেন, কি বললেন, কি বললেন, এগিয়ে যাব, আমার ভেতরে রিয়াকশান হবে। একটা অত্যন্ত নিকৃষ্ট ইতর নিচু শব্দ, একটা অত্যন্ত নিকৃষ্ট ইতর শব্দ যদি আমার ভেতরের infrastructure, cellular structure, total human স্ট্রাকচারকে এতখানি পরিবর্তন করে এতখানি অ্যাক্টিভেট করতে পারে, He who comes the above of region of complexes, যিনি প্রবৃত্তির ঊর্ধ্বমার্গ থেকে নেমে এসে আমাকে একটা শব্দ দান করলেন, সেই শব্দ আমাকে কেন পরিবর্তন করতে পারবে না? একটা গালাগালের শব্দ, একটা ইতর শব্দ যদি আমার পরিবর্তন করতে পারে, তাহলে বীজ মন্ত্র কেন আমার পরিবর্তন করতে পারবে না? ঠাকুরের অন্যতম ভক্ত কিশোরী মোহন। এই কিশোরী মোহন যিনি Satsang, গোটা Satsang আন্দোলনে এক অদ্বিতীয় অনুপম অস্তিত্ব, যার বিকল্প দ্বিতীয় এখনো হয়নি, তার কোনো ঋত্বিকতার পাঞ্জা ছিল না। তিনি কখনো ঋত্বিক সম্মেলনে গিয়ে উপস্থিত হননি, শ্রী শ্রী ঠাকুরের নির্দেশেই দীক্ষা দিয়েছেন। সেই কৃষ্ণপ্রসন্ন, সেই কিশোরী মোহন, সেই কিশোরী মোহন দাস ঠাকুরের কাছে থাকেন। তার পূর্ব জীবনটা খুব উল্লেখযোগ্য নয়, খুব উল্লেখযোগ্য নয়, খুব অনিয়ন্ত্রিত জীবন, খুব বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল জীবন, যার ফলে তার যে সহধর্মিণী, তার যে অর্ধাঙ্গিনী, তার যে মনোবৃত্তানুসারিণী, তার সঙ্গে তার অনেকটা করতাল বাজালে যেমন হয় না, দুটো দুটো চাকি যেমন বাজে না, অনেক সময় এইরকমই উনি যদি এইটা বলেন উনি উল্টো করেন, উনি যদি এইটা বলেন তাহলে তার স্ত্রী উল্টো করেন, উল্টা বুঝলে রামের মতন অনেকটা অবস্থা। আমাদের এখন বাংলা সাহিত্য জগতে অদ্বিতীয় প্রবাদপ্রতিম কিংবদন্তি ব্যক্তিত্ব শীর্ষেন্দু মুখোপাধ্যায় একদিন প্রসঙ্গক্রমে বলছেন, প্রলয় এক ভক্ত ছিল, ভক্ত না এক মানুষ ছিল, সে অনেক ঘোড়া দেখে, তার খুব ইচ্ছে যে ঘোড়ায় চড়ে যাবে। সে করতো কি, প্রত্যেক দিন ভগবানের কাছে প্রার্থনা করতো, ভগবান আমাকে একটা ঘোড়া দাও, হে রাম আমাকে একটা ঘোড়া দাও, হে রাম আমাকে একটা ঘোড়া দাও, এই প্রার্থনা করতো। একদিন উন্মুক্ত মাঠের মধ্যে একটা গাছতলায় বসে সে ওইরকম প্রেয়ার করছে, হে রাম আমাকে একটা ঘোড়া দাও। এর মধ্যে সেই গ্রামের সেই রাজ্যের রাজা তিনি সপরিষদ ওই মাঠটা পরিক্রমা করতে করতে যখন অতিক্রম করছেন, তখন তার একটা মেয়ে ঘোড়া ছিল ঘটকি, হঠাৎ অল অফ এ সাডেন প্রসব করে ফেলে একটা ঘোড়ার বাচ্চা। যখন প্রসব করে ফেলে তখন বলে, এই নতুন দামি ঘোড়া একে কিছুতেই হাঁটানো যাবে না, গ্রামে খোঁজো কেউ লোক আছে কিনা, শক্তপোক্ত লোক আছে কিনা, ওকে খোঁজো, ঘোড়াটা কাঁধে করে নিয়ে যাবে, একে আমি হাঁটাবো না। এইবার সঙ্গে সঙ্গে দেখে সেই বড় গাছতলায় ওই লোকটা, হে রাম আমাকে একটা ঘোড়া দাও, ওকে চ্যাংদোলা করে তুলে নিয়ে রাজার সামনে দাঁড় করিয়ে বলছে, এই যে শক্তপোক্ত লোক, এই লোকটা আছে। বলছে এই তুমি ঘোড়াটা কাঁধে করে নিয়ে যাও। ওই ঘোড়ার বাচ্চাটা কাঁধে করে নিচ্ছে আর বলছে, উল্টা বুঝলি রাম, আমি ঘোড়ার ওপরে উঠতে চেয়েছিলাম, ঘোড়া আমার কাঁধে চড়ে বাড়ি যাচ্ছে, আমি উল্টা বুঝলি রাম। সুতরাং আমাদের ক্ষেত্রেও এই স্বামী এবং স্ত্রী সম্পর্কের মধ্যে এই মনোবৃত্তানুসারিণী এবং পরিপূরণকারী অস্তিত্বের মধ্যে উল্টা বুঝলি রাম কিশোরী মোহন দাসের জীবনে ছিল। প্রায় এরকম মাঝে মাঝে টক্কর টক্কর লাগতো। একদিন আমাদের Panchanan Sarkar, he was the living legend, আমি 1975 পর্যন্ত ওর সঙ্গে সান্নিধ্যে একত্রে বহু বহু অনুষ্ঠানে, বহু সভায়, বহু সৎসঙ্গে, এমনকি আমাদের বাড়িতে এবং আমিও ওনার বাড়িতে বহুবার গেছি। সেই পঞ্চানন সরকার, তিনি হিমায়তপুরে আছেন। কিশোরী মোহন দাস পঞ্চানন সরকারকে বলছেন, পঞ্চানন দা, আজকে দুপুরবেলায় আপনাকে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবো। পঞ্চানন্দ বলেন, কি খাওয়াবেন? বলল, অড়হর ডাল আমার বউ যা রান্না করে কল্পনা করতে পারবেন না, পাতে দিয়ে দিলে পরে পাত চাটতে চাটতে থালা ফুটো হয়ে যাবে, এত সুন্দর রান্না করে আমার বউ অড়হর ডাল। বলে ঠিক আছে খাওয়াবেন। দুপুরবেলা পঞ্চানন্দকে নিয়ে কিশোরী মোহন তার বাড়িতে ঢুকছে। ঢোকার সময় বউকে ডাক দিয়ে বলছে, এই শোনো, পঞ্চানন্দকে নিয়ে এসছি, একটু মুগের ডাল রান্না করো। পঞ্চানন্দা বলছে, ঝিকি, চাপা স্বরে কিশোরী মোহনে কানে কানে বলছে, সে কি, আপনি যে বললেন বউ অড়হর ডাল রান্না করে? বলে ঠিক, খাওয়ার পাতে অড়হর ডালই পাবেন। আমাদের সম্পর্কটা এমন, আমি যদি বলি এদিকে সে ওদিকে যায়, ও যদি বলে ওদিকে এদিকে যায়। আমি মুগের ডাল বলেছি, ঠিক অড়হর ডাল পাবেন, খাবার পাতে একদম অড়হর ডাল। পঞ্চানন সরকার বলছেন যে আমি আমার জীবনে দেখলাম কিশোরী মোহনের বিদ্যাবুদ্ধি থাক আর না থাক, চরিত্রের গঠিত হোক আর না হোক, তার অবজারভেটিং ফ্যাকাল্টি অনেকখানি ফার্দারেন্সের দিকে এগিয়ে গেছে বলে বউকে আগা পস্তারা চিনতে পেরে বউ কি করবে যেটা চায় তার উল্টোটা বলে বউ ঠিক সেটা করে দেয়। সুতরাং এই যে অবজার্ভ করা, এইখানে আমার এবং আপনার জীবন দাঁড়িয়ে আছে। আমি যদি আমার স্ত্রীকে এইভাবে অবজার্ভ করতে পারি, আমি যদি আমার যে স্ত্রী, আমার যে মনোবৃত্তানুসারিণী, আমার যে সহধর্মিণী, একে যদি এভাবে পর্যবেক্ষণ করতে পারি এবং তার ক্রমাগতি কি করে হতে পারে, আমি যদি সেই মার্গকে উন্মোচন করতে পারি, তাহলে দেখা যাবে আস্তে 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 আমি এবং সে পরস্পর পরস্পরকে বুঝতে পারবো। আর এই বোঝা, জানা, অনুভব, ঠাকুর অনুকূলচন্দ্র একদিন ভক্তজন সমক্ষে প্রসঙ্গ করতে করতে বলছেন, I see, I see, I feel, I know, I locate. এইখানে আমরা হোঁচট খেয়ে পড়ে যাই। I C, আমি দেখতে পাই, I feel, আমি অনুভব করি, I know, আমি জানি, কিন্তু I can locate, আমি লোকেট করতে পারি না। ঠাকুরকে পারিজাত বলে একজন বেনারস ইউনিভার্সিটির ভক্ত প্রশ্ন করলেন, পারিজাত চ্যাটার্জি সম্ভবত প্রশ্ন করলেন যে লোকেট কথাটা ইউজ করলেন কেন? শ্রী শ্রী ঠাকুর সঙ্গে সঙ্গে বলছে, look and take as it is, look and take as it is, ঠিক যেমন আছে সেইভাবে তাকে তুমি গ্রহণ করো। আমি আমার বউকে সীতার মতো দেখতে চাই, আমি আমার বউকে সত্যভামার মতো দেখতে চাই, অথচ আমার আচরণ চরিত্র রামের মতো হচ্ছে না, কৃষ্ণের মতো হচ্ছে না, বউকে আমি সেরকম করতে চাই, এটা অ্যাবসার্ড, এটা কখনো সম্ভবপর নয়। আর সব দোষ দিয়ে দিই আমার বউয়ের ঘাড়ে। ঠাকুর অনুকূলচন্দ্র এই বোঝাপড়ার ক্ষেত্রে look and take as it is, কেমন করে কোন সংস্কার থেকে আমার বাড়িতে আমার কুলবধূ, আমার গৃহলক্ষ্মী হয়ে সে ঢুকেছে, আর কোনখানে কোনখানে তার ফাঁক এবং ত্রুটি বিচ্যুতি ফাঁকি আছে, এগুলো অবজার্ভ করার দায়িত্ব আমার বউয়ের না, আমার। তাই পুরুষ উদ্বাহ করে। তাই পুরুষ কথাটার মধ্যে আছে ফুলফিল করা, পূরণ করা। এইটা যখন দেখব এবং একটু একটু করে ধরিয়ে দেব, এটা যখন দেখব এবং একটু একটু করে এক্সেলারেটেড করবো, এক্সল্ট করে দেব, তখন সে ধীরে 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 আমার প্রতি সশ্রদ্ধ হয়ে উঠবে। এইভাবেই একটা পুরুষ একটা নারীর জীবন তৈরি হয়। শ্রী শ্রী ঠাকুর প্রসঙ্গক্রমে একদিন কৃষ্ণ প্রসন্নকে বলছিলেন, জানেন কৃষ্ণদা, জানেন কৃষ্ণদা, এই পৃথিবীতে দুটো পোল আছে, একটা হচ্ছে সাউথ পোল, একটা হচ্ছে north pole. Lines of force ওইভাবেই তো যায় সেমন্ত। এই সাউথ পোল এবং নর্থ পোল দুটো পোল আছে, এর মাঝখানে একটা পোল আছে যাকে বলা হয় নিউট্রাল পোল। কৃষ্ণপ্রসন্ন পদার্থ বিজ্ঞানের বরিষ্ঠ বিদগ্ধ অন্বেষক, বিজ্ঞানের গবেষক, তিনি মাথা নেড়ে বললেন হ্যাঁ। ঠাকুর অল অফ এ সাডেন বললেন, বুঝলেন কৃষ্ণদা, যদি কোনো ক্রমে কোনোভাবে কোনো রকমে যদি ওই মাঝখানে নিউট্রাল পোলটাকে সরিয়ে দিতে পারেন আর এই দুটো যদি একসাথে মিশে যায়, বলে এই হাতটা এই উরুর ওপরে সজোরে বাড়ি মেরে বলে, শালা তাহলে আর দেখা লাগবি না শালা, ও আর ভাঙার ক্ষমতা কারো নাই, দুটো পোল এক হয়ে গেলে ও ভাঙার ক্ষমতা আর কারো নাই। কৃষ্ণপ্রসন্ন কিছুক্ষণ চুপ করে থাকলেন। আগেই বললাম না যে উনি প্রশ্ন করছেন না, উনি অগ্নিবাণ প্রয়োগ করছেন। উনি বিজ্ঞানের গবেষক। বিজ্ঞান কখনো প্রবাদ বাক্যকে বিশ্বাস করে না, বিজ্ঞান কখনো প্রচলিত ভাবকে স্বীকার করে না, বিজ্ঞান হাইপোথেসিসকে বিশ্বাস করে না। বিজ্ঞান প্রমাণ চায়, আদালত প্রমাণ চায়, আদালত সাক্ষী চায়, বাস্তবতা চায়। কৃষ্ণপ্রসন্ন বিজ্ঞানের অন্বেষক বলে তিনি প্রমাণ চাইছেন। উনি বলছেন যে আপনার এই কথাটা এটা আপনার ইন্ডিভিজুয়াল রিয়েলাইজেশন, এটা আপনার ব্যক্তিগত অনুভব, কিন্তু বিজ্ঞান একে স্বীকার করে না, বিজ্ঞান একে মানে না। ঠাকুর একটু ঝুঁকলেন, একটু সামনের দিকে ঝুঁকে বলছেন, আপনার ঘরের বিজ্ঞান কি কয়? কৃষ্ণপ্রসন্ন বলছেন, বিজ্ঞান বলে সাইক্লোট্রন দিয়ে চার্জ করলে পরে দুটো আবার স্প্লিট করে যাবে। যেই থামলেন ঠাকুর, এই হাতটা আবার ডান দিকের উরুর উপরে সজোরে চাপড় মেরে বলছেন, সাইক্লোট্রনের বাপের ক্ষমতা নাই কেষ্টদা, আলাদা করা যায় না। কেমন জানেন? একটা পুরুষ একটা নারী, কেমন জানেন? একটা স্বামী একটা স্ত্রী, কেমন জানেন? একটা বর একটা বউ। যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। যখন সত্যি সত্যি বরণ করে একটা নারী, যখন একটা পুরুষকে সত্যি সত্যি বরণ করে, গ্রহণ করে, আর সেই পুরুষ যখন তাকে উদ্বাহ করে, তাকে সম্পূরণ করে, তাকে সংবর্ধন করে, তাকে সহযোগিতা করে, এদের আলাদা করা সম্ভব নয়।